আমার হাতটা আমি ধুয়ে আসি।
এখন ঈগল পাখির বাচ্চাকে কিভাবে খাবার খাওয়াতে হয়। ওই যে আমার ঈগল পাখির বাচ্চা চিল্লাইতেছে, ওই যে একটা ঘুমাইতেছে আর একটা ও ক্ষুধার্ত। হ্যাঁ যাও হাত দিও। ও ক্ষুধার্ত, ও ক্ষুধার্ত বোঝা গেছে। এখন আমরা একটু খাবার দিতে চাইতেছি।
মুখটা কত বড় হা করে।
কি খাবার? মাংস। আমরা ওকে মুরগির মাংস দিচ্ছি। খুব সুন্দর না? নাও নাও, কি খাবা? নাও,
খাবে না,
খাবে খাবে খাবে,
খাবে না, পছন্দ হয়নি।
না খাইব। ও মাশাল্লাহ,
তোমার বাবা তোমার জীবনে এমনি খাওয়ানো দিল।
খাওয়াইছে। খাও, মাংস খাই, মাছ খাইতে চাইতেছে, এই একটু মাছ খাওয়াই। ও মাছের কথা শুনে আবার ঝাড়া মেরে উঠছে দেখি। হ্যাঁ এই তো মাছ পাগলা। এই জায়গায় এক জোড়া আছে, একটা মেল একটা ফিমেল। যদি কারো লাগে ইনবক্সে নক করতে পারেন। মাশাল্লাহ, খুব টপ কোয়ালিটির বাচ্চা, দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলে।
ও।